ইউনুসআলাইহিসসালাম ছিলেন একটি নির্দিষ্ট সম্প্রদায়ের প্রতি আল্লাহর রাসূল। তিনি তাদেরকে আল্লাহর প্রতি ঈমান আনার আহ্বান জানিয়েছিলেন, কিন্তু তারা তার কথায় কান দেয়নি এবং অস্বীকার করেছিল। ধৈর্য হারিয়ে তিনি আল্লাহর আদেশ ছাড়াই তাদেরকে ছেড়ে চলে যান। এটি ছিল তার জন্য একটি পরীক্ষা। যাত্রা পথে একটি জাহাজে উঠলে জাহাজটি বিপদে পড়ে এবং ভার লাঘব করতে লটারি করা হয়। ইউনুস আলাইহিসসালামের নাম ওঠে এবং তাকে সমুদ্রের পানিতে নিক্ষেপ করা হয়। তখন একটি বিশাল মাছ তাকে গিলে ফেলে। মাছের পেটের ভিতরে ইউনুসআলাইহিসসালাম উপলব্ধি করেন যে তার ধৈর্য হারানো এবং আল্লাহর আদেশ ছাড়া সম্প্রদায় ছেড়ে যাওয়া ভুল ছিল। তখন তিনি গভীর অনুতাপ করেন এবং আল্লাহর কাছে দোয়া করেন। তার দোয়া ছিল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, তুমি ব্যতীত আর কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, নিশ্চয়ই আমি অন্যায়কারীদের অন্তর্ভুক্ত। আল্লাহ তার দোয়া কবুল করেন এবং তাকে ক্ষমা করেন। মাছটি তাকে তীরে ফেলে দেয়। এরপর তিনি সুস্থ হয়ে পুনরায় তার দায়িত্ব পালন করেন এবং তার সম্প্রদায়কে সঠিক পথে আহ্বান জানান। এই ঘটনা থেকে কিছু শিক্ষণীয় দিক রয়েছে, তো চলুন সেই শিক্ষণীয় দিকগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। নাম্বার এক, ধৈর্য ও আল্লাহর আদেশের প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখা উচিত। নাম্বার দুই, ভুল হলে সঙ্গে সঙ্গে তওবা করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা উচিত। নাম্বার তিন, আল্লাহর রহমত ও ক্ষমা অসীম, তিনি অনুতপ্ত বান্দাদের ক্ষমা করেন।